দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আজ হলো ১৬ ডিসেম্বর। বিভিন্ন সাইডে গান বাজনা চলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত ভাই দাম এটা?
তা ৭২ ভাই, বিক্রি ৮,০০০ হলে দিব, ৬৮ হলে দিব,
বিক্রি ৬৮ হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
৫-৬ হাজার বলে।
৫-৬ হাজার পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? ৬ মাস। ৬ মাস আমরা দেখছিলাম। সুন্দর দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চায়। লেমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই জোড়াটা কত ভাই
১২২ দাম।
বিক্রি?
বিক্রির দাম বলতেছে ভাই ১০৭-৮ দাম বলতেছে।
১০৭-৮ বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? শাহিওয়ালের ষাড়। বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
৫ মাস ৫.৫ মাস।
৫ মাস ৫.৫ মাস করে। বাচ্চা দুটি বেশ সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এ কত এটা কত
দাম চাইলে ৫৫, বিক্রি ২,০০০।
বিক্রি? ২,০০০। কত পর্যন্ত বলে কাস্টমার?
সামান উপরে ৫০০,
সামান উপরে ৫০০। শাহিওয়ালের বাচ্চা, সামান উপরে ৫০০ আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। এটা কত? এটা কত? এটা কত বিক্রি?
বিক্রি ৫০ নামাজ হলে।
৫০-এর নামাজ হলে বিক্রি করবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
কত দাম ভাই এটা? কত দাম?
ভাই তুই সাক্ষাৎ নেই না ভাই, তুই নেই না ভাই।
কত চাচ্ছেন বিক্রি?
54 চাষি বিক্রি 52 হলে দুমো।
52। 52 হলে বিক্রি হবে গরুটি। শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এখানে কালেকশন করছে খোকা ভাই। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে ভাই আপনাকে আমরা সামনে।
হ্যাঁ ভাই, এই কয়েক ধরে করতেছে, একটু ব্যবসা বন্ধ আছিল, বেচা কিনা নাই অত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে কয়টা কালেকশন?
চারটে ভাই।
চারটা। আমরা বেশ সুন্দর। আচ্ছা এটা কত দাম ভাই সিঙ্গেলে?
এই জোড়াটা 25 হলে দেবো, 1 লাখ
আচ্ছা এই জোড়াটা 25, 1,25,000 হলে দেওয়া যাবে, 1,25,000।
1 লাখ 25 হলে দাও।
আর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা 1,25,000 হলে দেওয়া যাবে। এটা একবারে কি ফিনিশিং দাম?
নিলে 500 1000 কম।
আচ্ছা নিলে আর 500 1000 কম হবে। আচ্ছা আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
24, 5 মাস করে 6 মাস করে।
5-6 মাস করে হবে। আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা এটা কত চাইছেন? এটা বিক্রি
এটা 85 চাচ্ছি ভাই, 75 76 হলে বেচবো।
75-76 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে?
72 বলে, 73 বলে।
আচ্ছা 72 বলে, 73 বলে। আর ষাট। আর এই পাশেরটা একটু দেখি একটু, এটা চাওয়া 70, এটা বিক্রি
এটা চাওয়া 76, 62 63 হলে দেবো।
62-63 হলে দেওয়া যাবে। আচ্ছা 62-63 হলে দেওয়া যাবে শাহীওয়ালার ষাঁড় বাচ্চা। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এগুলো নিতে চাইলে ভাই বেচা হয়ে গেলে দিতে পারবো না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো নাম্বারটা। হ্যাঁ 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 হ্যাঁ,
01763172545।
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত এটা? কত কত এটা
66 65।
বিক্রি? 65। চাওয়া 66, বিক্রি 65। কত
66, বেচা কিনা 62।
বেচা কিনা? কত পর্যন্ত বলে কাস্টমার?
সামান কয়
সামান কয়, সামান কয়। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
কত হলে হবে? বাজারে উঠতে উঠে টাকাও বাড়িতে চলে যায়, টাকাও দেখি 1000 সামান কোনো বেচা হারা পারবো না, আমার টাকা নেই।
কত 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 হলে বেচাবেন কও একবারে? 52। 52 হলে বিক্রি করবে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটা কত ভাই?
কোনো দাম পাইনি ভাই,
দাম পান নাই তো কত হলে বেচাবেন কও দিকেন?
দেখি আগত আগে দামটা শুনে হাগাও আর বলবো। 56 চাইতেছি,
56 চাইতেছেন। আচ্ছা, টার্গেট কত করছেন তারপরেও?
52।
52। 52 টার্গেট করছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
85 কইছি। তোর বাড়াইছেন
85 কয়া দিছেন? হেই,
85 কেজি কি হবে হবে হয়, চালান থাকবে না, চালান উঠে যাবে।
কি হবে হবে? আচ্ছা ভাই, চালান থাকবে না উঠে যাবে। আচ্ছা, 85 বলে দিছে ভাই গরুটি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।